আজ বিশ্ব স্বাস্থ্য দিবস। 1948 সালে বিশ্ব স্বাস্থ্য সংস্থা প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে আনুষ্ঠানিকভাবে তারা 1950 সাল থেকে এই দিবসটিকে পালন করে থাকেন বিশ্ব স্বাস্থ্য দিবস, world health day উপলক্ষে। প্রতি বছরই এই একটি প্রতিপাদ্য বিষয় থাকে। এবারে এই 2025 সালে একটি প্রতিপাদ্য বিষয় আছে, সেটি হেলদি বিগিনিংস, হোপফুল ফিউচার। সুতরাং যে হেলদি বিগিনিংস, কিভাবে একটি শুরুটা যেন হেলদি হয় এবং তার ফিউচারটা যেন হোপফুল ফিউচার হয়, সেদিকে সেই আলোকে রেখেই এবারের এই প্রতিপাদ্য বিষয়টি সার্বজনীন স্বাস্থ্য ব্যবস্থা, সে মানুষের যে দোরগোড়াতে যে স্বাস্থ্য ব্যবস্থাটিকে পৌঁছে দেওয়া যায়, সেই জন্য যে ধরনের একটি স্বাস্থ্য ব্যবস্থা দরকার, সেটা আমাদের আসলে সকলেরই কাম্য। এবং আমরা চাই যে এই যে বিশ্ব স্বাস্থ্য সংস্থার যে সচেতনতামূলক যে অনুষ্ঠানটি, এটি আসলে প্রতি বছরই র্যালি কিংবা সভামূলক এবং মানুষকে সচেতন করার জন্য বিভিন্ন ধরনের চিকিৎসা শিবির তৈরি করা হয়, যেখান থেকে চিকিৎসা প্রদানও করা হয়। তাহলে এই সচেতনতামূলক অনুষ্ঠানটি আসলে আমাদেরকে, মানুষকে স্বাস্থ্য সচেতনতার ব্যাপারে আরও জাগ্রত করে এবং সেই টার্সিয়ারি লেভেলেও এখন পর্যন্ত স্বাস্থ্য ব্যবস্থাটি যেটুকু দেওয়া দরকার ছিল, সেই পর্যাপ্ত পরিমাণে সেটি কিন্তু গড়ে ওঠেনি। তা আমরা চাই যে এটি আসলে স্বল্পমেয়াদী কিংবা মধ্যমেয়াদী বা দীর্ঘমেয়াদী পরিকল্পনা চিন্তা ভাবনা করে কীভাবে এই স্বাস্থ্যসেবাটা মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়া যায়, সেদিকে চিন্তা ভাবনা করা উচিত। এবং আপনি জানেন যে শুধুমাত্র এক পরিবেশগত কারণেই বাংলাদেশে প্রায় 650 কোটি ডলার প্রতি বছর ক্ষতি হচ্ছে। তাহলে এটি একটা বাজেটের কিন্তু একটা বড় অংশ। দেখা যায় যে 650 কোটি ডলারই প্রায় ক্ষতির পরিমাণ হচ্ছে। এবং আপনি দেখবেন যে শব্দ দূষণ কিংবা বায়ু দূষণ কিংবা পানি দূষণ, প্রায় বিশ্বে 2 বিলিয়ন মানুষ বিশুদ্ধ পানির অভাবে ভোগে। এবং তাতে দেখা যায় যে প্রায় 8.5 লক্ষ লোকের উপরে মানুষ কিন্তু ডায়রিয়াতে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করছে। এবং ভেজাল খাদ্য গ্রহণের ফলে প্রায় প্রতি বছর দেখা যাচ্ছে যে বিকলাঙ্গ শিশুর সংখ্যার পরিমাণ প্রায় 15। এই পরিবেশ পরিস্থিতির কারণে আমাদের দেখা যাচ্ছে স্বাস্থ্যের ঝুঁকির পরিমাণটা বেড়ে যাচ্ছে। এই স্বাস্থ্য ঝুঁকিকে যদি আপনি কমাতে চান, তাহলে এই দিকে সরকারের অবশ্যই কঠোর নজর। আইন, সেটি চিকিৎসক কিংবা আমাদের যারা রুগী, তাদের সকলের সমন্বয়ে কিংবা যারা সেবা প্রদান করে থাকেন, তাদের সকলের সমন্বয়ে যদি স্বাস্থ্য সুরক্ষা আইনটি তৈরি করা হয়ে থাকে, তৈরি করা হয়, তাহলে কিন্তু এতে ডাক্তারও যেমন বেনিফিটেড হবে, যারা স্বাস্থ্য সেবা প্রদান করছেন, ডাক্তার, নার্স, তারা সকলেই বেনিফিটেড হবে, প্রতিষ্ঠানগুলো বেনিফিটেড হবে এবং রুগীরও কিন্তু। আমলাতান্ত্রিক যে জটিলতাগুলো আছে, সেগুলোতে কিন্তু আপনার এই আমাদেরকে নজর দিতে হবে। এবং স্বাস্থ্য খাতে একটি সবচেয়ে বড় বড় দুর্বলতার জায়গা হলো একটি দুর্নীতি। কারণ আপনি জানেন যে স্বাস্থ্য খাতে এই দুর্নীতি বাংলাদেশের যেই খাতগুলো আছে তাদের মধ্যে প্রায় অষ্টম স্থান দখল করে আছে। এবং তারা প্রায় দেখা যাচ্ছে যে স্বাস্থ্য খাতের যে দুর্নীতির কারণে আমাদের যে পরিমাণ রুগীদের সেবা দেওয়ার প্রয়োজনীয়তা ছিল, সেই সেবাটা কিন্তু আমাদের থেকে রুগীরা বঞ্চিত হচ্ছে।